বন্ধুরা, আমার কাছে একটাও গ্রাফটিং অ্যাডেনিয়ামের গাছ নেই, কারণ কি অনেক দামে পাওয়া যায় গ্রাফটিং অ্যাডেনিয়ামগুলো। তো আমি সবসময় জিজ্ঞাসা করেই ফেরত চলে আসি আর কিনতে পারি না। কিন্তু এবার আমি কিছু গাছ কিনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি কোথা থেকে এনেছি, কত দাম নিয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ সব গাছগুলোই আলাদা আলাদা প্রাইস ছিল। তো দামটা বলতে পারবো না, কিন্তু আমি সেলারের নম্বর দিয়ে দেবো আপনাদেরকে শো করে। তো আপনারা যদি কিনতে চাইছেন তাহলে কিনে নেবেন, কোনো সমস্যা না, এমনি ভালোই আছে। হ্যাঁ, আর রিভিউ দিতে পারবো না, কারণ কি ছোট ছোট গাছ যেহেতু এসেছে, এখন কিন্তু গাছে ফুলও নেই। তো যখন ফুল ফুটবে তখনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন গাছগুলো পেয়েছি বা কেমন ফুল ফুটছে, কারণ ছবি দেখে ক্যাটলগ দেখে সিলেক্ট করেছি। তো সেলার এখানে অনেকগুলো ট্যাগও পাঠিয়ে দিয়েছে যাতে কোড নম্বর দিয়ে আমি লিখতে পারি, যার জন্য। তো যাই হোক, আর যেহেতু এগুলো দেখুন এইভাবে সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, ছোট ছোটই গাছ আছে, বড় গাছ নয় কিন্তু অনেক। হ্যাঁ, তবে সবগুলোই কিন্তু গ্রাফটিং করা, আপনারা হয়তো বুঝতেই পারছেন হবে দেখে। তো আমি যখন ফুলগুলো ফুটবে তখনই রিভিউ দেব আর কেমন আমার লেগেছে। সত্যিকারের আমি অ্যাডেনিয়াম নিয়ে এর আগে একবার এনেছিলাম, আমি বলেছি, আমি সেই সাইডের নাম বলতে চাইছি না, একটাও কিন্তু গ্রাফটিং বেরোয়নি। তো যার জন্য আমি না তো রিভিউ দিচ্ছি না তো কিছু, যতক্ষণ না ফুল ফুটবে বা দেখবো যে কেমন ফুল ফুটছে ততক্ষণ আমি কোনো রকম রিভিউ দিতেও চাইছি না। আমি শুধু গাছগুলোকে বসিয়ে দেব। আর পটিং মিক্স তৈরি করা দেখিয়ে দিচ্ছি। নর্মালি আমার কাছে সিঙ্গেল প্যাটেলেরই আছে, আর আমি অনেক বেশি ফুল নেওয়াও দেখিয়েছি বা ডাল থেকে চারা তৈরি করাও আপনাদেরকে দেখিয়েছি অ্যাডেনিয়ামে। আপনারা যদি ডাল থেকে চারা তৈরি করতে চাইছেন তো চ্যানেলে দেখে নেবেন গিয়ে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনার গাছে অনেক বেশি ফুল কিভাবে নেবেন সেটাও আমি শেয়ার করেছি, তো আপনারা দেখে নেবেন। তো সব গাছগুলোই খুব ভালো কন্ডিশনে দিয়েছে। আমি এখানে সব ওপরের যে গার্ডারগুলো লাগানো আছে সেগুলোকে কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। আর দেখুন এতে কিন্তু কোনো পাতা টাতা নেই, যে সেলারের নম্বর আমি এখানে শো করে দিয়েছি, যদি আপনাদের কিনতে হবে তো কিনে নেবেন। এটা অ্যাডেনিয়াম ফ্যাক্টরি বলেই আছে, তো আপনারা দেখে নেবেন, যদি নিতে হবে তাহলে নিয়ে নেবেন, কোনো ইয়ে নয়। কিন্তু আমি এখন রিভিউ দিতে পারবো না, যেহেতু এতে ফুল আসেনি, যেহেতু ফুল আসবে একটু সময় লাগে প্রত্যেকটা জিনিসেই গাছগাছালি নিয়ে, তো ওরা নর্মাল ভাবেই পাঠিয়ে দেয়। তো দেখুন খুব হেলদি গাছই পাঠিয়েছে, আর প্রত্যেকটা গাছে গ্রাফটিংও করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো মনে হচ্ছে ভালোই হবে। তো চলুন এখন এই গাছগুলোকে আমি প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য এখানে 15খানা গাছ আছে, তো 15খানা গাছের জন্য পটিং মিক্স বানাবো।
নর্মাল গার্ডেন সয়েল এখানটা আছে, তার সঙ্গে বালি, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, এই চারটে জিনিস সমান পরিমাণে নিচ্ছি। যদি আপনারা বেশি কোয়ান্টিটিতে বানাতে চাচ্ছেন তাহলে বেশি নেবেন, আর যদি নর্মাল বানাচ্ছেন আমার মতো তাহলে কম কোয়ান্টিটি, সব সমান নেবেন এই চারটে জিনিস। এবার বেশি কম আপনাদের উপরে যে কতটা বাড়াতে চাইছেন কতটা কমাতে চাইছেন। আর যে এর সাথে যে জিনিসগুলো মেশাবো সেগুলোও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো হিসাবে বুঝে নেবেন। আমি এখানে প্রায় 4 চামচ মতো নিমখোল দিয়ে দিচ্ছি। নিমখোল দিলে আপনার গাছে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না। তো 4 চামচ মানে এখানে কম করে হলে এক মুঠো মতো মনে করুন এতটা হবে। তার সঙ্গে এখানে 2 চামচ শিংকুচি দিয়ে দিচ্ছি। শিংকুচিতে খুব ভালো পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা আপনার গাছের ওভারঅল গ্রোথ করাবে। তার সঙ্গে এখানে দিচ্ছি সর্ষের খোল 2 চামচ, হাড়ের গুঁড়ো 2 চামচ, আর এখানে হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার। যেহেতু আমি ছোট ছোট টবে লাগাবো, আর এখন 15খানা টব আমার খুঁজে বার করা খুব মুশকিল, তাই যাই হোক কিছু পুরনো ছোট ছোট টব পড়েছিল, মানে টব কিছু আছে, কিছু ডিসপোজাল বাটি আছে, তো সব মিলেমিশে আমি গাছগুলোকে অন্তত বসিয়ে দেবো যাতে ওর গ্রোথটা স্টার্ট হয়ে যায়। অ্যাডেনিয়াম লাগানোর কিছু নিয়ম আছে, সেগুলো এই ভিডিওতে বলবো, তো আপনারা ভিডিও স্কিপ করবেন না একদম। যদি আপনাদের কাছে অ্যাডেনিয়াম আছে বা ছোট গাছ আছে তো অবশ্যই দেখে নেবেন, নাহলে আপনারা অ্যাডেনিয়ামে একটু ভুল হয়ে গেলে কিন্তু আপনার কডেক্সগুলো খারাপ হয়ে যেতে পারে। তো দেখুন, এই দেখুন গাছগুলো রাখলাম এখানটা। এবার এরকম ডিসপোজাল বাটিতেই আমি বসাচ্ছি। এগুলো ভালো বড়ই সাইজ আছে, মানে এখন যেহেতু আমার গাছগুলো ছোট, তো ড্রেনেজ হোলের উপরে আমি কিছু টবের টুকরো রাখলাম। আর দেখুন অ্যাডেনিয়ামের যে শেকড়গুলো আছে সেগুলোই মাটির মধ্যে যায়। কডেক্সটা কিন্তু সবসময় ওপর দিকটাই রাখবেন। কডেক্স যদি ভেতরে গেছে তাহলে কিন্তু পচে যাওয়ার সমস্যাগুলো হয় বা গাছটা ঠিক ভালো প্রপার শেপে আসে না। তো যার জন্য শেকড়গুলো নিচের দিকটা থাকবে আর কডেক্সটা সবসময় উপরের দিকেই রাখার চেষ্টা করবেন। এইভাবেই অ্যাডেনিয়াম বসাবেন। গত বছর একটা ফোন এসেছিল আমার কাছে, তখন নম্বর দিয়েছিলাম আপনাদেরকে আমি তখনই। আর তখন একটা ভিউয়ার্স বলছে ফোনে যে ওনার অ্যাডেনিয়ামের যে কডেক্সটা আছে ওটার নিচের দিকটা পচে যাচ্ছে, যেহেতু উনি মাটির ভেতরে অনেকটাই ঢুকিয়ে দিয়েছিল হয়তো। তো যাই হোক, তারপর আমি ওনাকে সলিউশনটা বললাম, উনি জানি না ঠিক করেছে কিনা। তো আপনারা সেই ভুলগুলো করবেন না। অনেক রকমেরই কমেন্ট আসে, বা এখন তো ফোন নম্বরও আছে, আমার ফোন নম্বর আপনাদের কাছে, তো অনেকেই ফোন করে অনেক কিছু জিজ্ঞাসা করে। তারপরে কালকে একটা ফোন এসেছে, তাতে বলছে যে প্রত্যেকটা গাছে পোকা লেগে যাচ্ছে, যেহেতু গাছগুলো ঠিক করতে পারছে না। তো তার জন্য আমি বললাম যে নিমখোল দেবেন, নিমখোল উনি অ্যাভেলেবেলই করতে পারছেন না। নিমখোল অ্যাভেলেবেল করা ভীষণ ইজি, আপনারা নর্মালি সারের দোকানে পেয়ে যাবেন, আর নয়তো আপনারা যে কোনো অনলাইনেও আপনারা যদি দেখছেন, অনলাইনে একটু দামটা বেশি আসে, এটা ঠিক কথা, কিন্তু যখন আমাদের প্রয়োজন তো নিতেও হবে যদি আমরা গাছ ভালোবাসি। তবে সেইভাবেই আমি অ্যাডেনিয়ামের সব গাছগুলোকে বসিয়ে দিলাম। আর পটিং মিক্সে সবসময় নিমখোল অ্যাড করা খুবই দরকার, কারণ কোনো পোকামাকড় আপনার গাছের শেকড়গুলো, দামি দামি গাছের শেকড়গুলো খেয়ে যাবে, পোকা হবে, গাছ নষ্ট হবে। তার থেকে বরঞ্চ আপনারা নিমখোলটা অ্যাভেলেবেল করেই নিন। খুব ভালো একটা মানে সারেরও কাজ করে, প্লাস পোকামাকড়ের থেকেও বাঁচায় আমাদের গাছকে। আর প্রত্যেক বছর দুবার অন্তত নিমখোল দিতেই হয়, মানে 6 মাস অন্তর অন্তর দেবেন। তো এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে দেখবেন আপনার গাছগুলো ভালোই থাকবে আর খুব ভালোভাবে আপনারা গার্ডেনিং করতে থাকবেন, নাহলে কিন্তু গার্ডেনিং এর সমস্যা খুব বেশি দেখতে পাবেন। তো ব্যাস আমি এখানে সব গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। 15খানা গাছের জন্য আমার সত্যিকারের টব মানে খুঁজে খুঁজে বার করা একটা ভীষণ মানে ডিফিকাল্ট কাজ ছিল। তো এইভাবে আমি গাছগুলোকে সবগুলোকে বসিয়ে দিচ্ছি। অ্যাডেনিয়াম গাছকে বসানোর পরে ভালো করে জল দিয়ে দিতে হবে। আর তারপরে প্রথম দুদিন আমি এমন জায়গায় রাখবো যেখানে 1-2 ঘন্টা রোদ আসবে, তারপরে আমি প্রপার রোদে রেখে দেবো। অ্যাডেনিয়াম গাছকে পুরো ছায়াযুক্ত জায়গায় রাখার কোনো প্রয়োজন নেই, খুব শক্ত গাছ আর ভীষণ ভালোভাবে রোদ সহ্য করতে পারে। তো আপনারা অ্যাডেনিয়াম গাছ অবশ্যই যদি পাচ্ছেন তাহলে লাগাবেন, যদি বিগনার্স থাকেন তাও আপনারা অ্যাডেনিয়ামের কেয়ার করতে পারবেন। ভীষণ সুন্দর গাছ আর খুব ভালোভাবে ফুল আসে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।